এই এই বাসায় কি করতেছে, একটু পিছনে পিছনে যাই, কি বলো? ভাই এ তো একদমই যাতা অবস্থা রাস্তার মধ্যে, কি করতেছে না করতেছে কথা বলে দেখি কি বলে। মামা কেমন আছো? এ তোমার কি লাগে? এ পিচ্ছি বোন? হ্যাঁ বোন, কেমন বোন? গ্রামের বোন। তুমি কি করতেছিলে ওর সাথে আপু? পিচ্ছি এই দাঁড়া দাঁড়া মামা একটু বসো, একটু বসো। এই দাঁড়াইতে বলছি, বসো এখানে একটু বসো, একটু বসো, একটু বসো, বসো এখানে, বসো এখানে বসো। ওরে বসাও, ওরে বসাও। আমি বসাইতে বলছি না, বসাও ওরে। ওর সাথে কি করতেছিলা এখানে? ওর সাথে কি করতেছিলা? আমার কাছে ভিডিও আছে কিন্তু, ভিডিও কিন্তু আছে। হ্যাঁ দেখো দেখো আমি কি বলি, আমার কাছে কিন্তু ভিডিও আছে। আমি আস্তে আস্তে আসতেছিলাম ভাইজান। ও তোমার কি লাগে? গ্রামের বোন লাগে তাই না? কি করতেছিলা তুমি ওর সাথে? আমি কিন্তু ভিডিও কিন্তু আছে, আমি বারবার করে বলতেছি ভিডিও কিন্তু আছে। আমি মামা সাইড করো তো। এই ওই উঠবি না, এই বসতে বলছি না, পুলিশে দিয়ে দেবো কিন্তু এখনই। বসো। এই এই বস, এই দাঁড়া দাঁড়া, এই সাইড কর মামা, সাইড কর তো। এই দাঁড়া, সাইড কর, সাইড কর, দাঁড়া। আপু নামো তো একটু, নামো তো আপু। এই আপু নামো তো একটু। কি হয় ও তোমার? ও তোমার কি হয় বলো? কথা বলতে পারো? কথা বলতে পারো না? কথা বলতে পারো না? এই তুমি প্রতিবন্ধী দেখা যায়, ঠিক আছে? ওর সাথে অশ্লীল কাজ করতেছিলা কেন? এই ভিডিও আছে আমার কাছে, থাপড়ামো কিন্তু এখন একদম। অশ্লীল কাজ করতেছিলা কেন? ভুল হয়ে গেছে মানে? এই সোজা দাঁড়া, এইদিকে আসো, নামো তো আপু, নামো তো। এখন কিন্তু পুলিশে দিয়ে দেবো একদম। নামো আপু, নামো, নামো। ওর নামতে বলো, ওর ওর নামতে বলো, নামতে বলো, নামতে বলো। এই পুলিশে দিয়ে দেবো, নামতে বলো। ভাই মানে ও প্রতিবন্ধী না? ও ভাই ওরে রাস্তার মধ্যে চুমা দিতেছিল, জায়গায় জায়গায় টাচ করতেছিল, যা তা একটা অবস্থা। কি এই ভ্যানের মধ্যে খোলা অবস্থাতে মেয়েটা হয়তো বা কথা বলতে পারে না। কথা বলতে পারো?
এই কি লাগে তোমার?
গ্রামের বোন, আমি ভিক্ষা করি খাই।
তাহলে ওরা তুমি এইসব কাজ করতেছিলে কেন? এগুলো করতেছিলে কেন? মাপ মাপের কি আছে এখানে ভাই? ও তো ছোট পিচ্ছি, ও কিছু বোঝে?
আর করবো না।
ও তো পিচ্ছি, তাহলে এগুলো করতেছিলে কেন তুমি? ভাই বিচার করেন তো, আর কি করবেন?
হ্যাঁ, বাড়ি বানায়
বাড়ি আমার লালমনিরহাট, ভিক্ষা করি খাই।
তোর বাড়ি লালমনি আর তুই ভিক্ষা করে খাস, তুই ম্যান হয়ে এরা ভ্যানের ভিতরে অকাম কুকাম করস কে?
আবার মাফ করে
তোরে মাপ আমি কি করম? তোরা যে দেখছে যদি মাপ করে দেয় তুই মাপ করবি, তাছাড়া মাপ পাবি? এই
পুলিশে দিয়ে দে তোরে।
তুই তো এলা যদি হ্যাঁ না আটকাই তো তুই এলা কোনে নিয়ে যা, কি করতে না করতে হিসাব আছে না? বড় কিছু বুঝি না।
একসাথে থাকোস তোরা, একসাথে থাকো তোমরা একই।
না, আমি থাকি হাজি মার্কেট।
তাইলে আরো কাজী মার্কেট?
হাজি মার্কেট, হাজি মার্কেট।
হ্যাঁ না না না, কাজী মার্কেট বাড়ি।
হাজি মার্কেট আমার দেশে বাড়ি লালমনি।
আর ও কই থাকে?
জানি না।
ও জানোস না?
আরে কোন দিকে লইছ?
তোর তো লাডি কই? লাডিটা লই খারা। তোর তো আজকে তুই পাগল। এই এদিকে আয়, এদিকে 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 তুই এই ভিক্ষা করস কবে থেকে তুই? এদিকে কবে তুই ভিক্ষা করস? হ্যাঁ, ওর কাছে টাকা পয়সা নিছস? কি করছস তাইলে?
আমি খালি এলে আমার টাকা ভাই,
হ্যাঁ, এই টাকা পয়সা নিছিস তোমার কাছ থেকে? হ্যাঁ, তোর কি করবো এখন? কি করবো তোরে?
আমার মাফ করে আর জীবনে মাফ করে মাফ করে ভাই, আমার কাউ নেই ভাই, আমি কি
হ্যাঁ, তোর কি মাফ করবো তোরে? তুই এতিম তাহলে এই কাজগুলো করতেছিস কেন ওর জন্য? ওর সাথে
আমার ভুল হয়েছে ভাই।
আবার ভুল হইছে। একশো বার কান্দে উঠবস কর, গুণ জোরে জোরে গুনা গুনা কর।
ওই টুপি মাথায় দিয়ে ওই যে কাজটা করছে।
টুপি খোল, টুপি খোল, টুপি খোল, মাস্ক খোল, মাস্ক খোল, ব্যাগ রাখ, গলা থেকে ওটা খোল, গলা থেকে ওটা খোল। আচ্ছা খালি গলা থেকে খোল, খালি গলা থেকে খোল, এই শুধু গলা থেকে খোল। এবার উঠবস কর, কান ধর। এ নাকি প্রতিবন্ধী ভিক্ষা করে খায়।
আলা বাটপার আর দেহাই তো বলতো,
বাট পার, ও তো মারাত্মক লেভেলে, ও তোর ওরা যদি উল্টা পাল্টা জায়গায় পেতো তো রেপ করতো।
তাই তো ফাঁকা জায়গা পাইলে এটা করতো। তা বললো যে আপনি পিছে পিছে ফলো হয়ে আইছেন।
তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। বাসা কোথায়?
জিরানি।
পরে জিরানি নামাই আসো, যাও মামা।
মেয়ের বাসা কই নে পাঠায় দে।
থামো থামো থামো, না এগুলো উঠাও। আর জীবন এগুলো করবা মনে থাকবো? জানি না কি বলা উচিত আমার এটা নিয়ে। আমার আমার আমি জাস্ট অবাক হয়ে গেছি ব্যাপারটার জন্য। আমি মানুষ কোন কোন পর্যায়ে গেলে ভাই এগুলা করে? ও ভিক্ষা করে খায়, ও দেখতে একদম প্রতিবন্ধীর মতো। এই মেয়েটা ছোট্ট একটা মেয়ে, বলতেছে সামনেই থাকে জিরানি। ভাই লিটারেলি রাস্তার মাঝখানে হাতাহাতি করতেছিল, চুমা দিতেছিল। যখন ওরা ধরে জিজ্ঞেস করলাম যে কে, ও বলে যে আপনার মানে গ্রামের বোন লাগে। বোন কেমন বোন? গ্রামের বোন। পরে বাসার কথা জিজ্ঞেস করলাম, ওর বাসা হচ্ছে না হইলেও দশ কিলোমিটারের এদিক সেদিক, মানে অপোজিট পাশে, দুইটা হচ্ছে দুই প্রান্তে বলা চলে। তো ওর বোন তো না, অবলা মেয়ে পেয়ে এইভাবে। ও তো ভাই সব কিছু বুঝে, ও যে পাগল পাগল তো না, ও তো ভাই সব কিছুই বুঝে একদম লিটারেলি। যখন না জিজ্ঞেস করে তা তো বাকিটুকু তো ভিডিওতে দেখলেন। আমার আসলে এটা নিয়ে কিছু বলার নাই।